আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওতে আমার মেয়ে সানজা এবং ভয়েসে আমি শারমিন। যেহেতু আমাদের নতুন পেজ এবং এটি প্রথম ভিডিও আমাদের, আপনাদের কাছে অনুরোধ থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। এখন চলে আসি আমার মেয়ের কাছে। আমার মেয়ের বয়স মাত্র ছয় মাস চলতেছে। এখন সে একটু একটু বসা শিখে গেছে। এখন যেহেতু অনেক গরম পড়ছে, আমার মেয়ে একটুও গরম সহ্য করতে পারে না। যখন ওকে ঠান্ডা পানিতে গোসল করানো হয় তখন সে অনেক খুশি হয়। তাই আমি এই খুশির মুহূর্তটা আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে। আজকের মতো এখানেই শেষ করতেছি। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ আপনারা আল্লাহর দোয়ায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।